Welcome back to our channel Sabita Suraj Vlog. Sabita Suraj ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 8টা, আর আমার বরমশাই 6টায় ডিউটি থেকে এসে ঘুমিয়ে পড়েছে, কারণ ওর নাইট ডিউটি লেগেছে সেজন্য। আর হচ্ছে আমি এদিকে ফ্রেশ হয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে চলে যাব যোগা করতে ছাদে। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেজন্য আজকে আমি 8টায় ঘুম থেকে উঠছি, দেরি করে উঠছি। আর আজকে বেশিক্ষণ যোগা করব না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো দেখো এখানে কত বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছিল। আর ছাদে এলে তো আমার আলাদাই একটা শান্তি। তো যোগা করা হয়ে গেল। এখন চলে এসেছি মানে সকালের খাবার খেতে। সকালে বানিয়েছিলাম হচ্ছে রুটি আর ছোলা আলু ভাজা, সেটাই খাচ্ছি। আর আমার বর তো এখন খাবে না, ও একবারে হচ্ছে দুপুরবেলা খাবে, সকালে আর কিচ্ছু খাবে না, ও ঘুমিয়ে আছে। কারণ ও নাইট ডিউটি করলে একবারে আসে 6টায়, একবারে ঘুমিয়ে পড়ে, একবারে হচ্ছে দুপুরে ওঠে, তখনই ও খায়। তাছাড়াও মানে উঠালে ওর ঘুম বলে নষ্ট হয়, সেজন্য উঠাই না। তো দেখো সকালে খাওয়াটা কমপ্লিট করে চলে এসেছি রান্না করতে। ওদিকে ভাত ডাল হচ্ছে, আর এদিকে আমি একটু কাঁকলা ভাজা কেটে নিচ্ছি, আর করব হচ্ছে পটল ভাজা আর একটু পটলের চাটনি। প্রথমে ভাবছি কাঁকলাতে আলু দেবো না, তারপরে ভাবলাম না কয়েকটা আলু দিই, ভালো লাগবে, সেজন্য দুটো আলু কেটে নিচ্ছি। আর পটল ভাজা পটলের চাটনি দুটোই করছি, কারণ পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেজন্য। আর পটলের চাটনি আমার খুবই ভালো লাগে খেতে, মানে আমার খুবই পছন্দ আর কি। তো দেখো সবজি কাটা হয়ে গেলে সবজিটা ভালোভাবে একটু আরও জল দিয়ে ধুয়ে নেব। আর সবজি ভালোভাবে ধোয়া না হলে আমার মানে পছন্দ হয় না, মনের মধ্যে পিত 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 চলতেই থাকে, সেজন্য ভালো করে ধুই। তো দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা ছেঁকে নিয়েছি। আর এদিকে ডালটা সোমবার দেওয়া হয়ে গেছে। আর এখন করব হচ্ছে মানে করছি আর কি হচ্ছে কাঁকলা ভাজাটা। আর পটলের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে রেখে দিচ্ছি, রেখে দেবো। কাঁকলা ভাজাটা হয়ে গেলে পটলটাও মানে ভেজে নেব। আর কয়েকটা পটল পুড়িয়ে নেব, চাটনি করব বলে। তো দেখো পটলের মধ্যে নুন আর হলুদটা না মানে মাখিয়ে নিলাম। তো পটল পোড়া দিয়ে এখন চাটনিটা আমি বেটে নিচ্ছি। আর ওদিকে ভাজাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, কাঁকলা ভাজাটা নামিয়ে নিচ্ছি এখন। এখন পটলটা ভেজে নেব। পটল ভাজার পরে কয়েকটা পাঁপড় ভাজবো, ব্যাস আজকে রান্না বান্না আমার কমপ্লিট। তারপর দেখছি বরমশাই কখন ওঠে, উঠাবো, তারপরে উঠবে, স্নান করবে, খাবে।
তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। চাটনিটাও তুলে নিলাম, খুবই ভালো লাগে এই পটলের চাটনি, আমার তো খুবই প্রিয়। দেখো পটলটাও ভাজা হয়ে গেছে, ব্যাস পাঁপড়টা ভাজবো, ব্যাস কমপ্লিট আজকে রান্না। চলো বরমশাইকে দেখি।
उठो, कब उठोगे?
उठा हूँ तो।
कहाँ उठे हो? उठो, खाना कब खाओगे?
नहाना पड़ेगा ना, नहा के खाऊंगा।
नहा के खाऊंगा। उठो उठो, सब खिड़की जलना सब बंद है। उठो, बारिश कम गया है, सुबह बहुत हो रहा था, अभी कम गया है। उठो, तुम नहा लोगे तब मैं नहाऊंगी।
তো বরমশাই উঠে চলে গেল স্নান করতে। এইদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি। আজকে আর ঘর মুছবো না, কারণ সকালে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি আর আজকে দেরি হয়ে গেছে। আমি বিছানা তুলে স্নান করব ওকে খাবার দিয়ে। আর তার আগে হচ্ছে আমি একটা ফেস প্যাক মানে বানিয়ে রেখেছি, সেটা লাগাবো, কারণ কাজের ফাঁকেও নিজেরও যত্ন নেওয়া খুবই প্রয়োজন। আর আমি এই সমস্ত জিনিসগুলো করতে খুবই ভালো লাগে, এই ঘরোয়া টোটকা মানে ইউজ করতে আমি খুবই পছন্দ করি। দামি দামি ক্রিমের জায়গায় আমি এই সমস্ত জিনিস আমি খুবই পছন্দ করি আর কি। আর আমার মানে স্বামীর টাকাটাও বেঁচে যায়, আর এগুলো হচ্ছে স্কিনেরও কোনো ক্ষতি করে না। তো দেখো এখন লাগিয়ে নিচ্ছি আমি, লাগানো হয়ে গেলে বরকে খাবার দিয়ে স্নানে যাব আমি। তো দেখো স্নান কমপ্লিট করে চলে এসেছি এখন খেতে, খুবই খিদে পেয়ে গেছিলো আর আমার বর তো আগেই খেয়ে নিয়েছে। খাওয়া কমপ্লিট হয়ে গেলে একটু রেস্ট করব, অনেকটা কাজকর্ম হলো। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 5:30টার মতো। আমি এইদিকে চা করছি আর অল্প আটা মেখে রেখে নিয়েছি। বরমশাইকে চা দিয়ে দেওয়ার পর কয়েকটা রুটি করব, কারণ ওর যেহেতু নাইট ডিউটি সেজন্য খাবার দিয়ে দিতে হবে। আর রুটি হয়ে গেলে আমি চলে যাব ইভিনিং ওয়াকিংয়ে। সারাদিন তো রুমের মধ্যেই থাকি, মানে সন্ধ্যা হলেই আমার মনটা ছটফট করতে থাকে কতক্ষণে বের হই। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সেজন্য মনটা আরও ছটফট করছে, ভালো লাগছে না। তো টাটা বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটা কোনো ভিডিওতে। Tata, bye bye. আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। Bye bye.